আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনি যদি আপনার ভোটার আইডি কার্ড স্থানান্তর করতে চান অথবা এক এলাকা থেকে অন্য এলাকায় নিয়ে যেতে চান, তাহলে সেটার প্রসেসিং কী হবে সেটাই কিন্তু মূলত আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তো আপনার স্ক্রিনে একটি ফর্ম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফর্ম তেরো। ওকে, আপনি গুগলে সিম্পলি এনআইডি ফর্ম তেরো লিখে সার্চ করলে আপনি এই ফর্মটি পেয়ে যাবেন। যেমন আমি সার্চ করে দেখাচ্ছি এনআইডি ফর্ম নাম্বার তেরো। ওকে, সার্চ করলে কিন্তু আপনার এই যে এই ফর্মটি পেয়ে যাবেন। আপনারা কি করবেন, এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। তো এই ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। এই ফর্মের সাথে আপনাকে চারটি ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করে আপনাকে অফিসে গিয়ে জমা দিয়ে আসতে হবে। তো ফর্মটি কীভাবে ফিল আপ করবেন এর আগে আমরা জেনে নিই যে আপনার কী কী ডকুমেন্টগুলো লাগবে। আপনার সর্বপ্রথম যে ডকুমেন্টটি লাগবে সেটি হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। ওকে, এটা হচ্ছে আপনার ফার্স্ট ডকুমেন্ট। সেকেন্ডে লাগবে আপনি যে এলাকায় ভোটার নিতে চাচ্ছেন, মানে স্থানান্তর হতে চাচ্ছেন, সেই এলাকার নাগরিক সনদ অবলিক চেয়ারম্যান সার্টিফিকেট, যে কোনো একটি ডকুমেন্ট। তারপরে লাগবে বিদ্যুৎ বিলের কপি। ওকে, এটা কিন্তু যে এলাকায় নেবেন সে এলাকার ডকুমেন্ট, কিন্তু বর্তমানে যে এলাকার আছেন সে এলাকার না। তারপরে যেটি লাগবে সেটি হচ্ছে ট্যাক্স রসিদ অবলিক বাড়ি ভাড়ার প্রমাণপত্র। তো এই চারটি ডকুমেন্ট কিন্তু আপনাকে এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে দিতে হবে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা কীভাবে ফিল আপ করবেন, একদম সিম্পলি আপনারা এখান থেকে আপনাদের যে এলাকায় নেবেন সে এলাকার যে উপজেলার থানার নাম রয়েছে সেটা দিয়ে জেলা দিয়ে দেবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনার নাম, আপনার এনআইডি কার্ডের নাম্বার, জন্ম তারিখ এইখান পর্যন্ত, ঠিক আছে, আপনার এনআইডি কার্ডে যা যেভাবে রয়েছে সেম টু সেম দিয়ে দিবেন, যে বর্তমান ঠিকানা বর্তমান এনআইডি কার্ড অনুযায়ী। তারপরে পাঁচ নম্বর ঘরে এসে আপনারা যেই এলাকায় আপনাদের কার্ডটি স্থানান্তর করবেন সেই এলাকার তথ্যগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা এখান থেকে জাস্ট কারণ দিয়ে দেবেন, আপনি যে কারণে স্থানান্তর করতে যাচ্ছেন সেই কারণটি এখানে লিখে দেবেন। তারপরে দেখুন এখানে জাস্ট সিম্পলি আপনি আপনাকে স্বাক্ষর দিয়ে দিবেন। স্বাক্ষর দেওয়ার পরে আপনাকে এই ডকুমেন্টটা একজন ব্যক্তি দ্বারা শনাক্ত করাতে হবে। তো এটা কাকে দিয়ে করাবেন? এটা হচ্ছে আপনি যে এলাকায় স্থানান্তর করবেন সেই এলাকার চেয়ারম্যান অবলিক কমিশনার দিয়ে কিন্তু এটা শনাক্ত করাতে হবে, যেখানে তার স্বাক্ষর থাকবে, নাম থাকবে, এনআইডি কার্ডের নাম্বার থাকবে। ওকে, তো এই ফর্মটা ফিল আপ করে আপনি এই ডকুমেন্টগুলো নিয়ে আপনি যে এলাকায় ভোটার নিতে চাচ্ছেন, যেমন বর্তমানে আপনি ধরুন আপনি ঢাকার মধ্যে ভোটার আছেন, কিন্তু এখন আপনি নিতে চাচ্ছেন বরিশালে, তো আপনাকে কিন্তু অ্যাপ্লিকেশনটা করতে হবে বরিশালে গিয়ে। ওকে, ঢাকায় কিন্তু আপনার কোনো কাজ নেই, বরিশালে গিয়ে কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশনটা করতে হবে। সব কিছু কিন্তু বরিশালের আপনাকে এখানে দিতে হবে। জাস্ট বরিশাল বললাম বোঝানোর জন্য। তো ঠিক এভাবে আপনারা যে এলাকায় স্থানান্তর করতে যাচ্ছেন সেই এলাকার ডকুমেন্টগুলো প্লাস আপনার এই ফর্মটা ফিল আপ করে অফিসে জমা দিয়ে আসতে হবে।
তো ঠিক এইভাবে আপনি আপনার ভোটার আইডি কার্ড স্থানান্তর করতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।